Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওর টপিক এটা হচ্ছে বিয়ে ভাঙা একটা টোটকা। একদম 1000% গ্যারান্টি, এটা যার উপর প্রয়োগ করবে তার বিয়ে ভেঙে যাবে। যদি বিয়ের কথাবার্তা আসতে থাকে তাহলে আর হবে না, আর যদি ইনকেস যদি বিয়ে ঠিক হয়ে যায় তাহলে এটা দিয়ে ইনস্ট্যান্টলি ভাঙা সম্ভব। যদি আপনার হাতে 3-4 দিন সময় থাকে আপনি 100% নিশ্চিত বিয়েটা ভেঙে যাবে। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র ব্রহ্মার বরে দিলাম, বিয়ে বন্ধের বান, ঋষিমুনি কশ্যপের বরে সাদি ভাঙিয়া হইব খান খান। তো ব্রহ্মার বরে যেই মন্ত্রটা, এটা প্রথমত আপনাকে মুখস্থ করে নিতে হবে, সিদ্ধ করতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে শ্মশানে যে উলঙ্গ অবস্থায় যদি আপনি জপ করেন তাহলে এটা আপনার মুখস্থ হয়ে যাবে, প্লাস সিদ্ধ হয়ে যাবে। মুখস্থ করতে হবে এক কথায়, মুখস্থ হয়ে গেলেই সিদ্ধ হয়ে যাবে। 108 বার বা 1008 বার এরকম জপ করে নেবেন। তারপর হচ্ছে আপনাকে যেই যার আর কি বিয়ে বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড় অথবা তার ব্যবহৃত তার চুল অথবা তার ব্যবহৃত কাপড় প্রয়োজন। সেই ব্যবহৃত কাপড় অথবা চুলের মধ্যে যেই মন্ত্র দেওয়া আছে এই মন্ত্রটা আপনাকে শ্মশানে যে জাফরান অথবা কুমকুম কালি দ্বারা ওই কাপড়ে লিখতে হবে। মন্ত্রটা লেখার পর আপনাকে কাপড়টা বা চুলটা একটা মাদুলিতে ভরবেন অথবা কাপড় হলে পোটলা বাঁধবেন, পোটলা বেঁধে আপনাকে সেটা শ্মশানে দাফন করে চলে আসতে হবে। আর চুল যদি হয় তাহলে সেটাও আপনাকে মাদুলিতে ভরে শ্মশানে দাফন করে চলে আসবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। যদি বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে ইনস্ট্যান্ট মানে তৎক্ষণাৎ খুব দ্রুত আর্জেন্টই বিয়ে ভেঙে যাবে। আর যদি বিয়ে ঠিক না হয়, যেমন কথাবার্তা আসতেছে, তাহলে আর কথাবার্তা আসলেও সেই বিয়েটা টিকবে না, কথাবার্তা টিকবে না, গ্যারান্টেড। তো অত্যন্ত ভয়ঙ্কর একটা টোটকা, কিন্তু এটা আমি প্রয়োগ নিজে করি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।